হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আমাদের নিজেদের একটি ট্রলার আছে, সেই ট্রলারে করে আমরা আজকে যাচ্ছি ইন্দের হাট বাজারে। আমরা সেখানে বাজার করতে যাচ্ছি আমাদের নিজস্ব ট্রলার করে। যাওয়ার পথে বিভিন্ন রকমের জিনিস আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার।
নৌকা ভ্রমণের যে আনন্দ, নদীপথে ঘোরার যে একটা মজাই আলাদা, সেটা যারা ঘুরে তারাই বুঝতে পারবে। আমরা ট্রলারে যাচ্ছি, আমার আব্বু ট্রলারটি চালাচ্ছে। এখানে আছি আমরা তিনজন, আমি, আমার ছেলে এবং আমার আব্বু। আমরা তিনজনে ইন্দেরহাট বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা অনেক দূর চলে এসেছি বাসা থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নদীটা, সেই নদীটা নাম হলো সন্ধ্যা নদীর শাখা, শাখা নদী এটা। যদিও এটা ছোট দেখায় ক্যামেরায়, তো এটা বাস্তবে কিন্তু অনেক বড়। এটা একটা মানুষ সাঁতার কেটে এপার থেকে ওপার গেলে তাহলে তার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। অবশ্য এটা মোটামুটি অনেক বড় একটা নদী, এটা সন্ধ্যা নদীর শাখা নদী। এটা থেকে সব দিকেই যাওয়া যায়, এটা বঙ্গোপসাগরে যাওয়া যায়, এটা থেকে ঢাকায় যাওয়া যায়। এই নদীটা থেকে বিল হাওর রয়েছে আমাদের সাতলা বাগদা ওইদিকে ভিতরের দিকে, সেদিকে যাওয়া যায়। এখানে একটি বিষয় হলো, ওই যে একটা নদী দেখছেন, শাখা আরেকটা নদী, এই নদীটা থেকে আরেকটা খাল ঢুকছে, খাল বলা যায়, বড় খাল। তা ওইটার ইতিহাস হলো, ওটা হলো মহিষ কাটাখালি। মহিষে এই খালটা কেটেছে। ওই যে খালটা দেখছেন, এটা মহিষে খালটা কাটছে, মানে মহিষের পাল নামতে নামতে ওখানে পানি নামতে নামতে একটু ঠালা হয়েছে, সেই থেকেই ওখানে খালের নমুনা হয়ে গেছে। আর আস্তে আস্তে ভাঙতে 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 বড় হয়ে গেছে, তাই নাম হয়েছে মহিষ কাটাখালি। আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন ওই যে গরুতে ঘাস খাচ্ছে, আমি একটু টান দিয়ে দেখাচ্ছি। কতগুলো গরু ওখানে নদীর পাড়ে চরে ঘাস খাচ্ছে। আমার ছেলেটা আমার কোলে রয়েছে। যদি আমরা রিক্সে বসে আছি একদম নদীর মাঝখানে, ছোট্ট একটি ট্রলার, আমরা সামনে বসা একদম। আমার ছেলেটা সাহসী, সমস্যা নাই, ও সাহস যেহেতু করছে আমি ওকে তা ধরিয়ে মানে শক্তভাবে ধরে রাখছি, সমস্যা হবে না ইনশাআল্লাহ। এখন দেখতে পাচ্ছেন সেই নদীটির পাশে ইটের বাটা।
চমৎকার দৃশ্য, নদী, আকাশের দৃশ্য, সুন্দর আকাশ, মেঘ, অসাধারণ দৃশ্যটি। তো এখান থেকে আমাদের এলাকায় এবং দূর দূরান্তে চলে যায় এই ইটগুলো। এখানে অনেকগুলো ট্রলার দেখতে পাচ্ছেন। এই ট্রলার এবং লঞ্চগুলো, ওই যে একটা লঞ্চ দেখতে পাচ্ছেন, এটা হলো নান্দুহার স্থান, নান্দুহার ঘাট বলা হয়। এখানে পাশেই আছে ডক, আর এই নান্দুহার ঘাটে আমাদের লঞ্চ বেরা আছে। ওই লঞ্চে করে মূলত মানুষ বাজার হাটে যায়, সেই স্বরূপকাঠি, সারসিনা এবং আপনার ইন্দেরহাট, ওখানে সবাই ওই লঞ্চে করেই যাতায়াত করে, আমরাও করি। তো এখন যেটা দেখছেন বালুর একটা বড় ট্রলার, একেবারে পানি ছুঁই ছুঁই অবস্থা। তারা অনেক সাহসী, এক স্থান থেকে অন্য স্থানে এভাবে করেই বালুগুলো নিয়ে যায় এবং ইট নিয়ে যায়। ছোট একটি জাহাজ দেখতে পাচ্ছেন, সেটা নদীর পাড়ে বাঁধা। আর এটা হলো তিন নদীর মোহনা, তিনটা নদী, একটা বঙ্গোপসাগরের দিকে, একটা হলো আপনার ঢাকার দিকে, আর একটা হলো আমাদের এলাকার ভিতরে, ওই যে সাতলা বাগদা ভিতরে যায়, ওদিক থেকেও ঢাকায় রাস্তা, মানে ঢাকায় বের হওয়া যায়। ছোট এই খালটি একেবারে বারানি খাল, অনেক বড়। এখানেও নদীর পাড়ে দেখা যাচ্ছে অনেকগুলো বাটা, এটা হলো ঝিকঝাক বাটা। আরো তিনটি বাটা দেখতে পাচ্ছি, ওই যে বাটার চুঙ্গাগুলো, ওটা থেকে ধোঁয়া উড়ে যায়। বরিশালে বিভিন্ন স্থানে এই বাটা থেকে ইটগুলো দেওয়া হয়। এই যে ট্রলারটি দেখছেন, এরা সবাই ঘুরতে যাচ্ছে। সামনে দেখা যাচ্ছে কতগুলো গাছ। এটাই হলো সারসিনা দরবার শরীফ। আপনারা অনেকেই নাম শুনেছেন, আসেন নাই, অথবা অনেকেই এখানে মাহফিলে এসে পরিচিত হয়েছেন। এটা হলো সেই সারসিনা দরবার শরীফ, আমরা নদী থেকে দেখাচ্ছি আপনাদেরকে। ডান পাশে হলো ইন্দেরহাট, ও যে সামনে দেখা যাচ্ছে অনেক দূরে, আমরা ওই ডান দিকের ওইটাতেই যাব। বাম দিকে এটা হলো স্বরূপকাঠি, ও হলো সারসিনা, সারসিনা থেকে একটু সামনে বেড়ে স্বরূপকাঠি, তার নদীর অপোজিটে হলো ইন্দেরহাট বাজার। এখানে ইলিশ মাছের জাল পাতা হয়েছে, মানে ইলিশ মাছ ধরার জন্য জাল পাচ্ছে। খুবই চমৎকার দৃশ্য। পাশাপাশি আকাশের দৃশ্যটা দেখে সবাই মুগ্ধ হবেন, কি চমৎকার দৃশ্য। দেখুন, নীল আকাশ বের হয়ে গেছে, সাদা মেঘ, সাদা মেঘ খণ্ডগুলো একেবারে খুব সুন্দরভাবে সাজানো গুছানো, আল্লাহ সৃষ্টি করেছেন কত চমৎকারভাবে, দেখুন অসাধারণ। আমরা ইতিমধ্যে ইন্দের হাট বাজারের দিকে অগ্রসর হয়েছি, আমরা খাল মুখে চলে এসেছি। এই যে দেখছেন একটি বড় ট্রলারে গাছগুলো ভরা আছে, এটা লাকড়ি বলা চলে, মূলত আমরা লাকড়ি বলি, এটা দিয়ে লাকড়ি বানানো হয়। এগুলো আমাদের এই ইন্দেরহাট থেকে ঢাকা পর্যন্ত যায়। এই যে ভরছে এটা সরাসরি ঢাকা চলে যাবে এবং অন্যান্য জেলাতেও এখান থেকে যায়। এখানে গাছের গোডাউন বলতে পারেন, সমগ্র এলাকা থেকে গাছ কেটে এনে এখানে বিক্রি করে এবং এখানে যে পাইকাররা আছে, বড় বড় পাইকাররা, এরা গ্রাম থেকে গাছগুলো কিনে তারপরে এখানে নিয়ে আসে, নদীর পাড়ে রাখে বা বিভিন্ন স্থানে রাখে। তো খালের যত ভিতরে যাবেন আপনি দুই পাড়ে দেখবেন যে গাছ আর গাছ, সর্বপ্রকারের গাছ আপনি পেয়ে যাবেন। আপনি যদি চান যে আপনি সুন্দর কাঠ থেকে মেহগিনি ইত্যাদি ইত্যাদি রেন্টি এবং দামি দামি কাঠ আপনি চান, তাহলে আপনি এখানে আসলে সর্বপ্রকারের গাছ আপনি পেয়ে যাবেন, আপনি কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না। গাছ কেনার জন্য এখানে চলে আসুন ইন্দের হাট বাজারে। এই যে দেখতে পাচ্ছেন যে গাছের কথা বলছি, ট্রলারে করে দুই পাশে গাছ বেঁধে তারপরে নিয়ে যাচ্ছে অন্য আর একটা স্থানে, হয়তোবা এখানে জায়গা নেই, অন্য জায়গায় রাখার জন্য নিয়ে যাচ্ছে। ইন্দিরহাট বাজারে আমরা ঢুকতেই একটি ব্রিজ দেখতে পেলাম। এই ব্রিজটা থেকে বাজারের এই পার থেকে ও পারে যাওয়ার, ডান পাশেও বাজার বাম পাশেও বাজার, তো ওই পার থেকে ও পার পারাপারের জন্য এই ব্রিজটি অনেক আগে থেকেই আমরা দেখতে পাচ্ছি ব্রিজটি। তো ব্রিজটি অনেক পুরাতন ব্রিজ, ক্ষত হয়ে গেছে অনেক জায়গায়। এটা হলো পোলট্রি ফিড, পোলট্রি মুরগির খাবার এখানে পাইকারি বিক্রি করে এবং খুচরা বিক্রি করে। দূর থেকে এখানে ট্রলারে করে খাবার নিয়ে আসছে অনেকগুলো। কি চমৎকার দৃশ্য, অসাধারণ দেখতে। যেদিকেই তাকাই সেদিকেই শুধু গাছ দেখা যাচ্ছে, কাটা গাছ। এটা হলো একটি মাদ্রাসা মসজিদ, ইন্দেরহাট বাজার মসজিদ। এটা বড় একটি মসজিদ এবং মাদ্রাসা। আমরা গন্তব্যে পৌঁছে গেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা গন্তব্যে পৌঁছে যাব, যে স্থানটিতে আমরা আমাদের ট্রলারটা রাখবো সেই স্থানের কাছাকাছি চলে এসেছি। এখানে দেখেন একটা বিষয়, এপার থেকে ওপার পারাপারের জন্য যে ব্রিজটা ছিল সেই ব্রিজটা ভেঙে ফেলেছে, নতুন করে তৈরি করতেছে।
ইন্দের হাট, এটাই হলো ইন্দের হাট বাজার।
আর এখানে খেয়া বসছে 5 টাকা, জন প্রতি 5 টাকা, এপার থেকে ওপার যাবে 5 টাকা ভাড়া। প্রচুর পরিমাণে এক একটা নৌকায় অনেক লোক। হ্যাঁ, তাই এখানে যারা এখন বর্তমানে খেয়া পারাপারের ব্যবস্থা করছে, খেয়াদের অনেক ইনকাম হচ্ছে বোঝা যাচ্ছে, কারণ একটা ট্রলারেই 50-60 টাকা। সারাদিন যদি এরকমের করতে থাকে তাহলে 1000 টাকার উপরেও ইনকাম করতে পারবে। তো কিছুদিনের জন্য সামনে আমরা বাজার করে চলে যাচ্ছি বাড়ির দিকে। ভিডিওটা লং হবে বলে আমি এখান থেকে কেটে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাজার করে চলে যাচ্ছি আবার বাসার দিকে। এখানে যে লঞ্চটি দেখছেন, এখানে তৈরি করছে শোকেস, শোকেস তৈরি করে তারপর হাটে নিয়ে যাচ্ছে, ওখান থেকে বিক্রি করে দিবে। এখানে আরেকটু বিষয় দেখা যাচ্ছে, কি সাহস মানুষের দেখুন, বাঁশ এবং সুপারি গাছের উপরে দুইটা মানুষ বসে যাচ্ছে, কি সাহস তাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহিত করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।